লাহিফার জুতা কিনা শেষ করে এখন আমার জুতা কিনা শুরু করে দিয়েছি। এখানে অনেকগুলো লেয়ার দিয়ে আজকে স্যান্ডউইচ বানাবো। সেই সাথে আর কি কি কেনাকাটা করলাম শপিং মল থেকে, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো।
এটা কম্পেয়ার করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বড়
তো আজকে আমি গিয়েছিলাম শপিং মলে মেনলি লাহিফার একটা জুতা কেনার জন্য। তো লাহিফার জুতা কেনা তো শেষ হয়েছে, অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটা জুতা কিনেছি।
ছোট,
এরপর এখন দেখা শুরু করেছি আমার জুতা, দেখি কোনোটা ভালো লাগে কিনা। তো এই জুতাগুলো ইউনিক আছে, নতুন মনে হয় বের হয়েছে। দেন আমি হচ্ছে এটা ট্রায়াল দিচ্ছিলাম। এই জুতাগুলো মোটামুটি ভালোই কমফোর্টেবল, স্লিপার, কিন্তু একটু গ্লিটার গ্লিটার ভাব ছিল।
সাদাটাই বেশি ভালো লাগে।
অ্যান্ড প্রাইস ছিল ফিক্সড, ওনারা বলে দিয়েছিল 1100 টাকা।
বাবার কাছেই সে ভালো মেয়ে।
যাই হোক, আরও কয়েকটা জুতার দোকানে আমি ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম যে আরো ভালো বেটার কিছু আছে কি নাই। এরপর আসি হচ্ছে লেস কেনার জন্য। এই ড্রেসের কাপড়টা আমি কিনেছি। লেস দিয়ে যে কোনো ড্রেস বানাতে গেলে অনেকটা খরচ পড়ে যায়, 2500 3000-এর নিচে কোনোভাবেই পারা যায় না। তো এই ড্রেসের কাপড়টা আমার খুবই ভালো লেগেছে বাহিরে পরার জন্য। এটার জন্য আবার লেসও কিনতে হবে। তো মোটা যে লেসটা, এটা হচ্ছে 220 টাকা করে গজ, আর চিকনটা হচ্ছে 120 টাকা। তো ভেবে আর হিসাব করতে পারলাম না, ভাবলাম পরেই কিনবো, সালোয়ারটা কিনি আগে। এরপর এখানে ঘুরতে ঘুরতে আমার পার্সের উপর নজর যায়। আর এই পার্সগুলো সহজে পাওয়া যায় না। এটা হচ্ছে দুইটা চেম্বারের পার্স, বাহিরে একটা চেন চেম্বার আছে, আর ভিতরে আবার টাকা রাখার জায়গা আছে। তো এই পার্সগুলো সবসময় আমি ক্যারি করি। মানে খুঁজতে খুঁজতে এই সালোয়ারটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জামার যে ডিজাইনটা করব সেটার জন্য। আর যেহেতু আমি টুকিটাকি একটু কেক বানাই বাসায় খাওয়ার জন্য, তো আমার একটা ভালো মানের হ্যান্ড ব্লেন্ডার খুঁজছিলাম যে কোনটা নেওয়া যায়। তো বেকিংয়ের এখানে এসে দেখি সবই মিয়াকো, আর মিয়াকোর দাম 1800 থেকে 2000, 2500, 2600 এরকম প্রাইস। মানে 1800-র নিচে কোনো হ্যান্ড ব্লেন্ডারই নাই মিয়াকোর। মোটামুটি ভালো নিতে গেলে 2000, 2500 এরকম লাগবেই। তো আমি ভাবছি যে কোনটা নেওয়া যায়, কোনটা বেটার হবে, ওনাকে আমি বলছিলাম। তো দেখি ফাইনালি কোনটা নিতে পারি হ্যান্ড ব্লেন্ডার। আর আমি বাসায় এসে লাহিফাকে লাহিফার জুতা দেখিয়েছি, লাহিফা তো মহা খুশি, এটা নিয়ে অনেকক্ষণ খেলা করেছে। যেহেতু লাইট জ্বলে আরো বেশিও পছন্দ করেছে। সন্ধ্যা নাস্তার জন্য আজকে আমি ভেবেছি যে স্যান্ডউইচ বানাবো। এই জন্য চিকেনগুলো ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে কাটলে স্যান্ডউইচ খাওয়ার সময় মুখে বাজে, খুবই মজা লাগে খেতে। এই জন্য একটু মোটা মোটা করে আমি চিকেনের কাট করে নিয়েছি। তো স্যান্ডউইচের জন্য আমি মাঝখানে যে ফিলিংটা দেবো সেটার জন্য আমি সব প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে অলরেডি আমি রান্না শুরু করে দিয়েছি। এটা খুবই শর্টকাট, মশলাও খুব কম দিতে হয়। আদা, রসুন, গরম মশলা গুঁড়াটা একটু বেশি দিতে হয়, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, হলুদটা দিতে হবে না। খুবই শর্টকাটে আমি হচ্ছে চিকেনটাকে রেডি করে নিয়েছি।
আর বাড়তি কোনো এক্সট্রা উপকরণ দিইনি, বাসায় যেগুলো ছিল ওগুলো ইউজ করেছি। একটা শসা দিয়েছি, মেয়োনিজ দিয়েছি আর সস দিয়েছি। এটা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। এটা খেতে এত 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 মজা তা বলার বাইরে। সবাই আমার বাসায় সবাই এটা খুব পছন্দ করে। এখানে স্যান্ডউইচের লেয়ারগুলো আমি একটু রেডি করে নিয়েছি। এখন একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব হালকা করে। গরম গরম খেতে কিন্তু এটা খুবই মজা, উপরের লেয়ারটা একটু ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। তো সবারটা তো সুন্দর করেই দিয়েছি, কিন্তু আমারটা একটু বেশি ব্রাউন হয়ে গেছে, কিন্তু খেতে খুবই মজা ছিল।